বইহীন শিক্ষা হলো এমন এক অমূল্য জ্ঞান যা হৃদয়ে চিরকাল থেকে যায়। এই প্রসঙ্গেই আমার আজকের স্বরচিত কবিতা বইহীন শিক্ষা। বই নেই, তবুও শেখা হয়, শুধু শব্দে নয়, চুপচাপ গভীরতা। প্রকৃতি নিজের মতো পড়ায়, জীবনই এক অজানা পাঠশালা। মুদ্রিত অক্ষরের মাঝে হালকা রং, তবুও হৃদয়ে থাকে গভীর আঁচ। বইহীনও হতে পারে অমোঘ শিক্ষা, যেখানে কেবল মনই শিক্ষক। বই পড়লেই কি শিখি সব কিছু? না, জীবনের পথেও থাকে শিক্ষা। বাতাসে ঝড়ের গুঞ্জন, মাটির সোঁদা গন্ধে আসে জ্ঞান, সূর্যাস্তের মধ্যে খুঁজে পাওয়া যায় দৃষ্টিভঙ্গি। ধাঁধার মতো জিজ্ঞাসা আসে, কি হলো, কেন, কোথায়? বই নেই, তবে চোখের সামনে এক টুকরো পৃথিবী পড়ে যায়। প্রতিটি ঘটনার আড়ালে লুকিয়ে থাকে অমূল্য শিক্ষার অক্ষর। বইহীন শিক্ষা কি তবে অপ্রকাশিত? না, সে তো চিরন্তন। আলোর মূর্ছনায়, অন্ধকারে, মানব হৃদয়ে স্থায়ী থাকে সে। বইয়ের পাতায় যা কিছু লেখা, তাকেও একদিন অভিজ্ঞতা পড়ে যায়। শুধু বই নয়, জীবনই হলো সবচেয়ে বড় বই, যে পাতাগুলো কখনো মুছে যায়, কখনো স্থায়ী, কখনো হালকা। তবুও শিখে চলি প্রতিটি মুহূর্তে। বইহীন শিক্ষার অদৃশ্য পাঠ। বই কি শুধু শিক্ষা দিতে পারে? না, পৃথিবীও তো গল্প বলে। আকাশ, মাটি, নদী সবই শিক্ষকের। বইহীন শিক্ষা চিরন্তন গাথা, যা মানুষের হৃদয়ে বেঁচে থাকে। তবে কেন যেন বইয়ের দিকে আমরা এক দৃষ্টিতে তাকাই। বইহীন শিক্ষা কি তবে অমূল্য নয়, যেখানে হৃদয়ই প্রধান শিক্ষক? অবিরত শিখে চলা, তাই আসল শিক্ষা। নমস্কার।